বাপেরা, যুবক তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আজ আমরা যদি নিজের জায়গায় না থাকি তাহলে আযাব আমাদের উপরে আসবে, কোনো সন্দেহ নাই। এই যুবক তরুণীরা, তাই তো মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছিল, বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদের ঘরে জানিয়ে দিই, তোমরা যদি মুক্তি পেতে চাও, তোমরা যদি আল্লাহর কাছে মুক্তি পেতে চাও, তাহলে আল্লাহ দাসত্বের দিকে ফিরে আসো, আল্লাহকে প্রেম করো, ভালোবাসো, অবশ্যই তোমরা মুক্তি পাবে। তাহলে মুক্তি পাওয়া বড় কঠিন হয়ে যাবে। ও যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী আমার সাহাবাদের সাবধান করে দিয়েছিল, বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, আল্লাহর বান্দা যখন আল্লাহর দাসত্ব দিকে থাকবে না, ভালো কাজের দিকে থাকবে না, ভালো কাজকে সাপোর্ট করবে না, সেদিনে কিন্তু আল্লাহর গজব কোনো কোনো আসবে। এই যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ওই গজবের কথা একটু মনে করিয়ে দিবা। তুর্কি জমিনেতে কিছুদিন আগে ভূমিকম্প হয়ে গেল, দেখেছেন কি দেখেন কি জানি না। ও যুবক শুনে রেখে দাও, মোবাইলের যুগ, মানুষ দেখছে, তারপরেও কিন্তু পরিবর্তন হতে পারছে না। ও যুবকেরা, আব্বারা, তরুণেরা, আপনাদের স্মরণ করিয়ে দিই, যেমন তুর্কি জমিনে অযথা ভূমিকম্প হয়েছে, তেমন সিরিয়া জমিন ইসরায়েলেতে ভূমিকম্প হয়েছে, মানুষগুলো সব মারা গেল। ও যুবক তরুণেরা, পশ্চিম বাংলায় ভূমিকম্প হবে না, কোনো সন্দেহ নেই। আল্লাহ কোন সময় দিতে পারে, আল্লাহ কোন সময় ধ্বংস করে দিতে পারে। তাই তো আল্লাহ সুযোগ দিয়েছে বান্দারে, তোরা আমার রাস্তার দিকে ফিরে আয়, আমার দাসত্বটা করে ফেল, অবশ্যই আমি আল্লাহ তোদের ঘরে মুক্তি দেব, তোদের ঘরে নাজাত দেব। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই তুর্কি জমিনের মানুষেরা বড় বড় বিল্ডিং তৈরি করলো, বড় বড় ঘর তৈরি করলো, অথচ তারা ঘরকে রক্ষা করতে পারলো না। 10 তলা, 25 তলা, 100 তলা বিল্ডিং। ও যুবক তরুণেরা, ওই তালা তালা ঘরগুলো আগুনের ধোঁয়া যেমন বের হয়, তেমনি করে ধূলিসাৎ ধোঁয়ার মতো বের হয়ে গেল, কেউ বাঁচার মতো ক্ষমতা রাখতে পারলো না। তবে ইমানদার শুনে রেখে দাও, বুঝতে হবে, বুঝতে হবে। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ওরে আল্লাহর বান্দারা, দুনিয়া ধ্বংস হয়ে যাবে একদিন না একদিন, কেউ দুনিয়ার জমিনটাকে টিকিয়ে রাখতে পারবে না। দুনিয়া যখন ভূমিষ্ঠ হয়েছিল, আমার আল্লাহ নবী আলাইহিস সালামদের দিয়ে বান্দাদের সাবধান করে দিয়েছিল। আজ মুহাম্মদ রাসূলুল্লাহ আসবে না। বান্দা যদি ওলামাদের কথাতে সাপোর্ট করো, ওলামাদেরকে ভালোবাসো, অবশ্যই তোমরা দুনিয়া ধ্বংস হওয়ার আগে আগে সাবধান সতর্ক হও। যদি সাবধান হতে পারো, আল্লাহ পাক নিজেই কোরআনে জানিয়ে দিয়েছে, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। ওরে আমার বান্দা বান্দিরা, তোরা যদি আমার দাসত্ব করি, তোরা আমার সাপোর্টে যদি থাকি, দুনিয়াদারি করতে গিয়ে যদি আমাকে না ভুলে ফেলি, আমার শুকরিয়া আদায় যদি করো, ওরে আমার বান্দা বান্দিরা, কিয়ামতের দিনেতে আমি আল্লাহ আমার সামনে তোমাদের এখানে দাঁড়াতে হবে। আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই ভয় যদি থাকে অবশ্যই তোমরা দুনিয়া জমিনেতে ভালো কাজ করো, ভালো কাজকে সাপোর্ট করো। এটা যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ খুশির খবর দিচ্ছি, মাকামা তোমাদের এমন সম্মান আল্লাহ দেবে, এত বড় মাকাম দেবে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, তোমাদের খুশি হয়ে আল্লাহ পাক দুটো জান্নাত দান করবে।
কটা জান্নাত গো? আমি কি ইয়ার্কি করে বলছি না কোরআন থেকে বলছি? না আমি কি ফাজলামি করতে এসেছি আপনাদের কাছে? কথা বলুন বা। মাইকে মুখ দেওয়ার আগে একটু কেতাবটা দেখতে হয়। শুধু মাইকে মুখ দেবো, হুড়ুম হুড়ুম করে বলে লোবো, টাইম শেষ করে পালিয়ে যাবো না, অত সোজা নয়। সমাজকে কি মেসেজ দেওয়া হলো, সমাজ কি নিল, আল্লাহর ভয় মানুষ সমাজের কি, আল্লাহর ভয় কতটা এলো, এই চেষ্টাটা করতে হবে কার? শুধু ওলামাদের না আপনাদেরও? যেমন আমি ইমানদার, তেমনি আপনারাও ইমানদার। দুই ইমানদারকে অঙ্গীকারবদ্ধ হবে। আমি যেমন বলবো আমল করব, আর আপনারা যেমন শুনবেন অবশ্যই আমল করবেন। এই দুই মানুষ যদি অঙ্গীকারবদ্ধ হয়ে আমল করার আশা রাখে, আমার আল্লাহ বলছে আমল করে নে, আমার আল্লাহ সেই দিন থেকে তার নামে আমলে সওয়াব নেকি দিতে থাকে। এর নাম হচ্ছে আল্লাহ, এনার নাম হচ্ছে রহিম, এনার নাম হচ্ছে গফুর, এনার নাম হচ্ছে সত্তার। আল্লাহর বান্দারা, পৃথিবীর জমিনে তোমাদেরকে অনেক কিছু বান্দা দিতে পারে, কিন্তু আল্লাহর একটা নিয়ামত কোন বান্দা পূরণ করে দিতে পারবে। কথা ঠিক না ভুল বলছি? একটা নিয়ামত, টাকার দরকার আছে বান্দাদেরকে বললে দিতে দেবে, গাড়ির দরকার আছে বান্দাকে বললে দেবে, একটা ভালো মেয়ে বিয়ে করব আশা করছি, বান্দাকে বলুন চেষ্টা করে ঠিক পেয়ে যাবে। কিন্তু আল্লাহর নিয়ামত যে এতগুলো দিয়েছে, আল্লাহর একটা নিয়ামত আল্লাহ আমাদের যে দান করেছে, এই নিয়ামতের সমান কোন বান্দা আপনাকে দিয়ে মেটাতে পারবে না। বাবেরা, আল্লাহর পবিত্র কোরআন বলছে, খাফা মাকামা লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ভয় রাখো আল্লাহ, কোথায় যাচ্ছ? ভয় রাখো, আল্লাহর ভয়টা নিয়ে আসো, তবে তো কিয়ামতের দিনের ভয়টা। আল্লাহর ভয় রাখো, তবেই তো আল্লাহ পাক খুশি হয়ে একটা নয় দুটো জান্নাত দেবে। তবে ভয় রাখতে হবে।
বাবেরা, নওজোয়ান যুবকেরা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আসেন আমার নবী পাক সাহাবাদের ঘরে শিখিয়ে দিয়েছিল, ও বাবা সাহাবারা, আমি নবী তোমাদেরকে শিখিয়ে দিলাম, বাবা তোমরা শিখে নাও, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে শিক্ষা দিলাম। আল্লাহ পাকের আদালতে তোমাদের ঘরে দাঁড়াতে হবে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহর ভয় অবশ্যই রাখা লাগবে। যদি আল্লাহ মনে করে ওই বান্দাকে ছাড় দেবো না, আমি জাহান্নামী বানাবো, তাহলে কারোর হিম্মত নেই, তাকত নেই। আল্লাহ জাহান্নামী বান্দাটাকে ছাড়িয়ে নিয়ে এসে জান্নাতি বান্দা নিয়ে যাবে। এ যুবক তরুণেরা, তাই তো আল্লাহ পাক নিজে জানিয়ে দিল, হাবিব আপনি শুনিয়ে দেন, তারা যদি সতর্ক হয় তাহলে আমি আল্লাহ আমাকে পাবে, তারা যদি ভয় ডর সতর্ক না হয় আমি আল্লাহ আমাকে পাওয়া বড় কঠিন হবে। এই যুবক তরুণেরা শুনে রেখে দাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সিস্টেম শিখিয়ে দিল। বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদের ঘরে শিখিয়ে দিলাম, তোমরা আল্লাহর কাছে দুটো দোয়া বেশি করে চাইবে। ও রব্বি আল্লাহ, বিনা হিসাবে আমাকে আপনার জান্নাতি বানাবেন। আল্লাহ নবী সাহাবাদের শিখিয়ে দিচ্ছে, ও রব্বি আল্লাহ, বিনা হিসাবে জান্নাতে দাখিল শুধু নয়, জান্নাতে যদি দিতে হয় জান্নাতুল ফিরদাউস নসিব করবে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এই দুটো কথা রাসূলুল্লাহ শিখিয়ে দিয়েছিল। বাবা সাহাবারা শুনে রেখে দাও, এক বিনা হিসাবে জান্নাতে যাওয়ার আশা করবে। আল্লাহ নবী কেন এই কথাটা বললেন, এটা এখানে একটা শিক্ষণীয় ব্যাপার রয়েছে। ও যুবক শুনে রেখে দাও, ইমানি মজলিসে যখন বসেছো, আমার রাসূল জানিয়ে দিয়েছিলেন, বাবা সাহাবারা বিনা হিসাবে জান্নাতে যাওয়ার কথা আল্লাহর কাছে বলবে। এ যুবক, কেন আমার রাসূল বলেছিল? কেননা আল্লাহর বান্দারা শোনো শোনো, আল্লাহ যদি হিসাব নেয় একজনকে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহর কাঠগড়াতে যদি আমরা দাঁড়াই, আল্লাহ যদি জিজ্ঞাসা করে তুমি কি কি কাজ করেছিলে, তোমাকে যৌবন দিয়েছিলাম, ওই যৌবনটা নিয়ে কোথায় কোথায় কাটিয়েছিলে? ও যুবকেরা, তোমার নিজের হাতকে তুমি আপন মনে করছো, তোমার নিজের চেহারাকে তুমি আপন মনে করছো। না না, তোমার হাত তোমার হবে না গো, তোমার চেহারা তোমার হবে না গো। সুন্দর সুন্দর সাবান মেখে তুমি পরিষ্কার করছো তোমার চেহারাকে মডেল করবার জন্য, তোমার মুখেতে অনেক রকমের ক্রিম মাখছো গো, তোমার মুখটাকে মানুষের জাতির কাছে দেখাবার জন্য। এই যুবক শুনে রেখে দাও, তুমি যা যা করছো সব কিছুর খবর আল্লাহর কাছে রয়েছে। কারণ আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ জানিয়েছে, ওরে আমার বান্দারা, ওরে আমার বান্দিরা, আমি আল্লাহ দুনিয়া জমিনে তোমাদের পাঠিয়েছি, শুনো নয়, তোমরা আড়ালে যদি জিনা করে থাকো ওই খবর আমি আল্লাহ আমার কাছে পৌঁছে যায়। তোমরা যখন দুনিয়া জমিনে ভালো কাজ করো ওই খবর আমি আল্লাহ আমার কাছে পৌঁছে যায়। আল্লাহর কাছে কোনো অজানা নেই। এই যুবক শুনে রেখে দাও, কিয়ামতের দিনে যখন আমরা দাঁড়াবো, ফামাইয়া তাখাফফাফ মিন্নি, যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, ওই যুবক শুনে রেখে দাও, তোমরা যদি আল্লাহর সামনে মিথ্যেও কথা বলে ফেলো, আল্লাহ বলবে এ জবান তুই জবানটা বন্ধ হ, হাতের জবান আল্লাহ খুলে দেবে, হাত আপনার বিরুদ্ধে মামলা দেবে, পা আপনার বিরুদ্ধে মামলা দেবে, চোখ আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। এই চেহারাটাও তো আপনার নয়, এই চেহারাটা কার তৈরি করা? এই চেহারাটা আল্লাহ পাকের তৈরি করা। যুবকেরা, তরুণেরা, মনে করছো চেহারা আমার, মনে করছো চেহারা আমার কথা শুনবে, আমি যা বলবো চেহারা সেই মতো চলবে। এ যুবক শুনে রেখে দাও, না না গো, আল্লাহর সামনে আল্লাহ পাক যদি আওয়াজ দেয়, আল্লাহ পাক যদি এক এক করে হিসাব নেয়, এক একজন বান্দা জাহান্নামী হয়ে যাবে, জান্নাতি হতে পারবে না। যুবক শুনে রেখে দাও, ও নবী পাকের প্রেমিকেরা শুনে রেখে দাও, এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে আপন মনে করো না, ভালো হওয়ার চেষ্টা করো, ভালো রাস্তায় যাওয়ার চেষ্টা করো। এই শরীরও আপনার পক্ষে সাক্ষী নেবে, এই হাতও আপনার পক্ষে সাক্ষী নেবে, এই পাও আপনার পক্ষে সাক্ষী দেবে, নাজাত এবং মুক্তি হয়ে যাবে। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদের ঘরে জানিয়ে দিলাম, আল্লাহর কাছে হাত তুলে তুলে দোয়া চাইবে, ও রব্বি আল্লাহ, বিনা হিসাবে জান্নাতে দাখিল করাবেন। আর দ্বিতীয় দোয়াটা চেয়েছিলেন, ও রব্বি আল্লাহ, জান্নাতে যদি আপনি দেন জান্নাতুল ফিরদাউসটা নসিব করে দেবেন। আল্লাহ নবী কেন বলেছিল বাবা সাহাবারা জান্নাতুল ফিরদাউসের আশা করবে? কেননা জান্নাতুল ফিরদাউসটা আল্লাহ পাকের খাস মেহমানদের জন্য আল্লাহ নিজে হাতে যেমন তৈরি করেছে, তেমনি আল্লাহর খাস বান্দারা ওই জান্নাতুল ফিরদাউসে যাবে, আল্লাহর সাথে দিদার হয়ে যাবে।
আর জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, দাদা পীরের হক সিলসিলা, গ্রামবাসীগণ, কমিটি বৃন্দ, ওলামা হযরতগণ, মহান ইসালে সওয়াব, নারে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता।
যারা মোহাম্মদ রাসূলুল্লাহর প্রেমিক হবে, কোন মখলুক তাদেরকে ছিনিয়ে নিতে পারবে কেন? সে মোহাম্মদ রসুলকে অনুসরণ করেছে। কি গো, আমরা মোহাম্মদ রসুলের প্রেমিক তো নাকি? আল্লাহর নবীকে ভালোবাসি তো, তাই তো এসে বসেছি।
ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। ला इलाहा,
মাশাআল্লাহ, একটু জোরে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
मोहब्बत कमली वालों से वो जज्बा है सुनो लोगों, मोहब्बत कमली वालों से वो जज्बा है सुनो लोगों, वो जिस मन में समा जाए वो मन मला नहीं होता।
জোরে হবে না?
मोहम्मद के गुलामों का कफन मला नहीं होता। ला इलाहा।
সকলে মহাব্বতে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা যারা দাঁড়িয়ে আছো, সুযোগ আছে বসে পড়ো, এখনো সুযোগ আছে। বাবা কেউ বাঁচবে নি রে বাপ, সব দুনিয়া ছাড়বে। আয় বাবা, আয় বাবা, আয়, চলে আয়, বস না রে বাবা, জান্নাতের বাগানে শরীক হ, শরীক হয়ে যা, চলে আয়, চলে আয়, সময় নেই আর বেশি বাকি নেই, আসো আসো। এই চটের জায়গাতে বসতে একটু কিন্তু বোধ হচ্ছে। গভীর পানি হবে, সেই পানির সময় তোমার লাশটাকে ঘরে গুছিয়ে রেখে দেবে না কেউ। গভীর পানি হচ্ছে, হোক গে যাক, ভিজে ভিজে জানাজার নামাজ পড়ে দাফন করবো। কথা ঠিক না ভুল? গভীর পানি হচ্ছে, আব্বা তড় পাচ্ছে, কি করতে হবে? ডাক্তারখানা নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি বার কর, পানি হচ্ছে, হোক গে যাক। বাবা তা আজকের এই জায়গায় বসতে আমাদের লজ্জা হচ্ছে, এই জায়গায় বসতে আমরা ইতস্ত বোধ করছি। ওই কবর দিয়ে গভীর পানির সময় পানি হবে, আর পানি কবর দিয়ে উঠবে, তখন কি করবে? কলা গাছ কেটে নিয়ে আয়, কলা গাছ কেটে নিয়ে তার উপরে দাপন করে দে কোন রকম, পানি হচ্ছে তো হোক। বাবা তাই তো মোহাম্মদ রসুলকে প্রেম করতে হবে, করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা মোহাম্মদ রসুলকে প্রেম করেছে তারা আল্লাহ পেয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি বলেছিল, সূর্য অপেক্ষা করছে দিনের জন্য, চন্দ্র অপেক্ষা করছে রাতের জন্য, সমুদ্র অপেক্ষা করছে মোহনার জন্য, আর নবীর প্রেমিকরা অপেক্ষা করছে নবীর দিদার পাওয়ার জন্য। নবীর প্রেমিক অপেক্ষা করো, এই জায়গায় অপেক্ষা করো, এই জায়গায় বসো, তবে মুক্তি দেবে আল্লাহ। এই জায়গা থেকে যদি দূরে সরে যাও, তোমাকে কেউ মুক্তি দেবে না বাবা, কেউ তোমায় মুক্তি দেবে না। তবে তুমি আচ্ছা নামাজি হলেও এই জায়গায় উপস্থিত হতে হবে, তুমি তাহাজ্জুদ পড়নেওয়ালা হলেও এই জায়গায় উপস্থিত হবে, এই ভালো কাজকে সাপোর্ট করতে হবে। কেন? এটা আল্লাহ আল্লাহ রসুলের কাজ।
মানুষ সমাজকে, সমাজের মানুষকে বাঁচানোর জন্য আমার রসুল যে কাজ করেছে, এই সেই কাজ। এটা ইমানের খুঁটি গো বাবা, কথা ঠিক না ভুল? এই ইমানি মজলিসটা ইমানের খুঁটি। এই খুঁটিটাকে যদি মজবুত করে ধরে রাখতে পেরেছো তাহলে আগামীতে বাঁচাও, আর এই খুঁটিটা যে ছেড়েছে সে সর্বনাশ হবে। কেন? আল্লাহর কোরআন আমার রসুল আজ থেকে 1500 বছর আগে সাহাবাদের সামনে বলেছিল, বাবা সাহাবারা, আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয়েছে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাবাতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ। বাবা সাহাবারা সাবধান হও, তোমাদের ঈমান বাঁচানোর সময় এসেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ কি বলছেন? ঈমান আবার কি কাজে সর্বনাশ হবে? আল্লাহ নবী বলছেন, ইন্না মিন আশরাতিস সাআ আন ইয়ারফাউ ইলমা ওয়া ইয়াসবুতাল জাহলু ওয়া ইউশরাবাল খামরু ওয়া ইয়াজহারাজ জিনা। আল্লাহ নবী বলছেন, বাবা সাহাবারা, তোমরা রসুলকে পেয়েছো, যারা রসুলকে পাবে না দেখতে পাবে না, কিন্তু রসুলুল্লাহর উপরে যে কোরআন আল্লাহ নাজিল করেছে তারা কিন্তু কোরআন পাবে। আর সেই কোরআনটাকে যদি তারা অস্বীকার করে, তারা মুহাম্মদ রসুলকে অস্বীকার করলো। সেই কোরআনটাকে যদি স্বীকার করে তাহলে আল্লাহ আল্লাহর রসুলকে তারা পেয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। বাবা সাহাবারা, সেই সময়তে তাদের ঈমানটা বাঁচানো মুশকিল হয়ে যাবে। সকালে ঈমানদার আর বিকালে তারা বেঈমান হয়ে যাবে। কচু পাতার উপরে পানি পড়লে যেমন টলমল করে, তাদের ঈমানটা ঠিক সেই রকম টলমল করতে থাকবে। কোন দিক যাব, এদিক যাব না ওদিক যাব। বাবা সাহাবারা, সেই দিনে তারা দুটো কাজ করবে বলে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করে ফেলবে, অপমানিত করবে। ওয়াজহারা জিনা আর ওয়ায়ুশরাবাল খামরু। ওয়ায়ুশরাবাল খামরু মানে হচ্ছে মদ। মদ তারা ব্যাপক হারে মদ পান করবে। আর ওয়াজহারা জিনা, জলসা কেন্দ্রিক তারা জিনার কাজে লিপ্ত হবে। এদিকে জলসাও চলবে, ওদিকে জিনার কাজ করবে। এদিকে আমার ঘরের ছেলেরা আজকের ফোন করে বলবে আমাদের এখানে জলসা হচ্ছে, কি নিয়ে যাব বল, রাস্তায় দাঁড়া আমি পাঠিয়ে দিচ্ছি। আর আমার ঘরের মেয়েরা তারা এই জলসাকে কেন্দ্র করে ফোন করবে, হ্যালো আজকের আমাদের এই গ্রামে জলসা হচ্ছে, অমুক জিলিপি দোকানে দাঁড়াও, আর তুমিও আসবে আমিও আসবো, দুজনের দেখা হবে। এই করে তারা একে অপরে এমন কথার দ্বারায় তারা এমন কার্য ক্লাবে লিপ্ত হয়ে যাবে, জিনার গুনাহ হবে। আর যখন তারা এই সমস্ত কাজগুলো করতে থাকবে তাদের ঈমান আমল সব মাটির সঙ্গে মিশে যাবে, খুঁজে পাওয়া যাবে না। কথা ঠিক না ভুল বলছি বলেন? বাস্তবে এগুলো হচ্ছে না হয় না? কি গো বাবেরা বলুন না গো, বাস্তবে এগুলো চিত্রগুলো তোলার দরকার আছে না নেই? তাই আল্লাহর নবীর সাবধানতা অবলম্বন করতে হবে। আল্লাহর নবীর সাবধানতা কি? ওয়ায়ুশরাবাল খামর, খবরদার ওই কাজটা আমার রাসূল নিষেধ করেছে, করতে যেও না। ওয়াজহারা জিনা, খবরদার ওই কাজটা করতে যেও না। কেন? তোমার ঘরের মেয়েকে বাঁচানোর দায়িত্ব তোমার, তোমার ঘরের বিবিকে পর্দায় রাখার দায়িত্ব তোমার। যদি তোমার ঘরের মেয়ে যদি বেপর্দা হয়ে যায়, তোমার ঘরের বিবি যদি বেপর্দা হয়ে যায়, তুমি আল্লাহর আদালতে দায়ী। কেন? তুমি তাদের তাদের কাছে তুমি সময় দিতে পারো, ইসলামিক কোনো কাজ তাদেরকে বোঝাতে পারো। কথা শুনছেন না? তুমি তাদের ঘরে সময় দাওনি, তুমি সময় দিয়েছিল ইনকাম করার জন্য। আমি একতলা বিল্ডিং করেছি, কেমন করে দুতলা করব, আমার মেয়ের গয়না করে দিতে হবে, কেমন করে আরো টাকা বাড়বে, কেমন করে এইটা বাড়বে ওটা বাড়বে, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি চিন্তা ভাবনা আমরা করে করে সময়টাকে শেষ করেছি। পরিবারের পিছনে সময় দিতে পারিনি। পরিবারের পিছনে যদি সময় দিতে আর নবীর সুন্নাত হিসেবে তুমি যদি পরিবারকে শেখাতে, অবশ্যই তোমার পরিবার নবীর সুন্নাতের উপরে চলতো, আল্লাহ তোমাকে হিসাব দিত না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার কাছ থেকে হিসাব নিত না।
তাই তো আমার বাপেরা, যুবক তরুণীরা, আল্লাহ নবী শিক্ষা দিয়ে দিয়েছিল, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদের ঘরে জানিয়ে দিলাম, তাদের ঈমান আমলগুলো আল্লাহ দরবারে কবুল হবে না, ঈমানও থাকবে না। হাত তুলে দোয়া চাইবে, আল্লাহ দোয়া দরবারে কবুল হবে না। এ যুবকেরা, তরুণীরা, আপনারা শুনে রেখে দেন, আমার রাসূলুল্লাহ শিখিয়ে দিতে লাগলেন, বাবা আল্লাহর কথাগুলো অমান্য করো না, আল্লাহর কথাগুলো প্রাধান্য দেওয়া, আর মুহাম্মদ রাসূল যে কথাগুলো বলছে এই কথাগুলোকে তোমরা মেনে নাও। যদি মেনে নাও অবশ্যই তোমার মধ্যে ঈমান আছে। অবশ্যই জামানাতে ঈমানকে বাঁচানো লাগবে, ঈমানকে সর্বনাশ করে দেওয়া যাবে না। ঈমানের জন্য আমার বিবি চলে যায়, ঈমানের জন্য আমার বাচ্চা চলে যায়, ঈমানের জন্য আমার জায়গা জমি সব ত্যাগ হয়ে যায়, কিন্তু ঈমান নামক নিয়ামত, এই নিয়ামতকে ছাড়া যাবে না। এ যুবকেরা, আপনারা তরুণেরা শুনে রেখে দেন, আমার রাসূলুল্লাহ জানাতে লাগলেন, বাবা সাহাবারা শিখে নাও, ওই দুটো কাজে তোমরা লিপ্ত হয়ো না। কেন আল্লাহ পাকের নিষেধ, ওই দুটো কাজ যদি তোমরা করো আল্লাহ নিকটবর্তী হতে পারবে না, আল্লাহর কাছে পর্যন্ত যেতে পারবে না। ওই যুবকেরা, আপনারা তরুণেরা শুনে রাখে, আজ সমাজে ওই সমস্ত কাজগুলো বাড়ছে। আমার ঘরে ছেলেরা কাজগুলো করছে, আমার ঘরে মেয়েরা কাজগুলো করছে। ও বাবা গার্জেনেরা, আমার নবীর প্রেমিকদের ঘরে শুনিয়ে দি বাবা, সিকিউরিটি হিসেবে কাজ করো। তোমার মেয়েটা কলেজে যাচ্ছে, তোমার মেয়ের পিছনে তুমিও যাও। তোমার মেয়ে কলেজ থেকে ফিরবে, হেজাবের সাথে পর্দার সাথে তুমি নিয়ে আসো। তোমার বাড়িতে যখন তুমি ঢুকবে সালামটা দিয়ে ঢুকো। তোমার বাড়ি থেকে তুমি যখন বের হবে সালামটা দিয়ে বের হবে। তোমার বাচ্চাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করাবে, দেখবে তোমার বাড়িতে আল্লাহ রহমত এত আসবে, গরিব থাকলেও তুমি আল্লাহ পাকে জান্নাতি হবে।
যুবকেরা, তরুণেরা, তুমি যদি এইরকম সিস্টেম করে চলতে পারো, তোমার পাশের বাড়ির লোকটা তখন দেখে বলবে, দেখ ওর বাচ্চাগুলো কত ভালো, ওর স্বামী কত ভালো, ওর স্ত্রী কত ভালো, কেমন তারা সুন্দর ব্যবহার মানুষের সঙ্গে করে। তোমাকে দেখে দেখে তারাও তোমার রাস্তাগুলোকে ধরবে। তার বাড়ির পাশের লোক আবার চিন্তা করবে, তার বাড়ির পাশের লোক চিন্তা করবে। এ যুবক, সমাজ যদি পরিবর্তন একজন করতে শেখে, তার দেখা দেখি পুরো গ্রামটা পরিবর্তন হয়ে যাবে। এ যুবক তরুণেরা, তাই তো আমার রাসূলুল্লাহর প্রেমিকদের ঘরে আজকে দিনে বোঝা দরকার, সমাজের মানুষদের ঘরে ঈমান নামক নিয়ামত থেকে বিচ্ছিন্ন যেন না হয়ে যায়, ঈমানের নামক নিয়ামত থেকে বান্দা বান্দিরা যেন সরে না যায়, এই চেষ্টাটা করা। যুবক শুনে রেখে দাও, তাই তো মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছিল, বাবা সাহাবারা, তোমরা কি পাক্কা ঈমানদার হয়ে গেছো? এই যুবক শুনে না, শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ সাহাবারা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমাদের জান যায় যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহর কথা থেকে আমরা আমল করে দূরে সরব না, মুহাম্মদ রাসূলের বিরোধিতা আমরা কোনোদিন করব না। এ যুবকেরা, তরুণীরা, এই কাজটা যখন রাসূল বললেন, সাহাবারা যখন নিয়ত করে ফেললেন, আমার আল্লাহ ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল যাও, আমার হাবিবকে গিয়ে বলো, আমার রাসূলুল্লাহর প্রেমিক যারা রয়েছে, আল্লাহ নবীর সামনে যারা বসা, আমি আল্লাহ আমাকে প্রেম করার জন্য মুহাম্মদ রাসূলকে তারা প্রেম করে বসেছে, তারা আমাকে খুশি করে ফেলেছে, আমি আল্লাহ আমিও খুশি হয়ে গেলাম। আমি খুশি হয়ে দুনিয়া তাদের জান্নাতি সার্টিফিকেট দান করলাম। এ যুবকেরা, তরুণেরা, দুনিয়া জমিনে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল। কেন? কেন? তাদের নিয়ত ঠিক ছিল, তারা মুহাম্মদ রাসূলকে প্রেম করেছিল, তারা মুহাম্মদ রাসূলকে ভালোবেসেছিল। এ যুবকেরা, তরুণেরা, এমন ভালোবেসেছিল, কঠিন কঠিন কাজের মধ্যে পড়ে যাওয়ার পরেও তারা মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসরণ করা ছাড়েনি। ও যুবক শুনে রেখে দাও, আজকে সমাজে অনেক মানুষ রয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহর কথা থেকে গুরুত্ব দেয় না, অনেক বেয়াদবিমূলক কাজ করে ফেলে। এ যুবকেরা, ফোন রয়েছে, ফোন, এই ফোনেতে অনেক রকম বেয়াদবিমূলক কাজ করে ফেলে, আল্লাহকে খুশি করা যাবে না গো। শুনে রেখে দাও, আল্লাহ নবী আমার জানিয়ে দিয়েছিল, বাবা সাহাবারা শোনো শোনো, মুহাম্মদ রাসূল জানাচ্ছে, বাবা শুনে রেখে দাও, পৃথিবীর জমিনেতে তোমাদের ঈমান নামক নিয়ামত একদল ব্যক্তি লুটে নেবে, বিভিন্ন রকম চক্রান্ত করে, বিভিন্ন রকম কার্যকলাপের মাধ্যমে। তাদের নামও মুহাম্মদ রাসূলুল্লাহ ঘোষণা করে দিয়েছিল। তাদের নাম কি?
তারা অন্য কেউ নয়, তাদের নাম হবে ইহুদ। ইহুদ, তাদের নাম হলো ইহুদ। ওই ইহুদিরা তখন চক্রান্ত নবীর বিরুদ্ধে করেছিল, আজও তাদের চক্রান্ত। এই রকম মোবাইল বার করব, এই রকম টাকা পয়সা ছড়িয়ে দেবো নবীকে অপমান করার জন্য, নবী থেকে মুমিনদেরকে সরিয়ে দেওয়ার জন্য অনেক মানুষদের ঘরে প্রবলম দেবো, অনেক কিছু চিন্তা ভাবনা করে তারা কাজগুলো করে যাচ্ছে। বা এই ফাঁদে যদি আপনি আমি পা দিই তাহলে মুহাম্মদ রাসূলকে পাওয়া যাবে না, আল্লাহকে খুশি করা যাবে না। এই যুবক তরুণীরা, আব্বারা শুনে রেখে দেন, আমার রাসূলুল্লাহ জানিয়েছিল, ও বাবা সাহাবারা, এই ইহুদিরা তোমাদের বিরুদ্ধে চক্রান্ত করবে। তাই তো আজ এমন চক্রান্তের শিকার আমি আপনি হয়েছি। বা আমার ঘরের মাটা যখন বাইরে বের হয়, আমার ঘরের বোনটা যখন বাইরে বের হয়, এমন হিজাব পরে, এমন পর্দা পরে, শয়তানও দেখে লজ্জা পায়।
কথা ঠিক না ভুল বলছি? না, এই কথা বললাম বলে কি খারাপ লাগলো? আজকাল সব মোবাইলে মেয়েরা দেখছে, আব্বা জান এই ড্রেসটা এনে দেন, খুব পছন্দ। আব্বা কি করলো, বেটিকে খুব মহব্বত করে, বেটিকে খুব প্রেম করে। হ্যাঁ, ও মারলে আবার গলা বসে যাবে। ও থাক, প্রত্যেক জলসা, প্রত্যেক জলসা রে বাপ, প্রত্যেক দিন ঘাম কত কুইন্টাল কুইন্টাল বেরোচ্ছে, ঠিক আছে রে বাপ। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যে এটা বার করছে এর জন্য আমি খুশি। কেন? আল্লাহর রাস্তায় বেরোচ্ছে। কথা ঠিক না ভুল বলছি? আল্লাহর কাজে বেরোচ্ছে। আল্লাহ বলবে, বান্দা আমি সমাজের কাছে তোকে পাঠিয়েছিলাম আর আমি দায়িত্ব দিয়েছিলাম। কেন আল্লাহ দায়িত্ব না দিলে এই জায়গায় ওঠা যায়? বলুন না, জায়গায় ওঠা যায়? যাকে তাকে তুলে দেবেন অত সোজা নাকি? আর যে সে মাইক ধরে বলবে, মানুষ সব বসে থাকবে, না, অত সোজা নয়। আল্লাহ যখন তুলেছে, আল্লাহর মেহেরবানি, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ যেমন আপনি ইসলামের কাজ করিয়ে নিচ্ছেন, আল্লাহ তেমনি আমাকে আমল করার তৌফিক দেবেন।